বাবু লা ইউফাররিকু বাইনাল ইসনাইনি ইয়াউমাল জুমাহ। বুখারী শরীফের পাঁচশো তেহত্তর নম্বর অধ্যায়, জুমার দিন দুই ব্যক্তির মাঝখানে পৃথক না করা। অর্থাৎ জুমার দিন যখন জুমার ময়দানে দুইজন ব্যক্তি একসাথে বসবে, দুইজন ব্যক্তিকে দুইজন ব্যক্তির মাঝখানে ফাঁকা না করে দ্বিতীয় আরেকজন ব্যক্তি যেন না বসে। আমরা অনেক সময় দুইজন ব্যক্তি যদি একসাথে বসে, আমরা দুই ব্যক্তিকে ফাঁক করে এখানে বসার জন্য চেষ্টা করি। দুই ব্যক্তির মাঝখানে ফাঁক করে বসা এটা মাকরুহ। এই জিনিসটা আমাদের অনেক মুসল্লিদের মধ্যে আছে। বুখারী শরীফের আটশো একান্ন একাত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি হলো, আন সালমান সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি ওয়া তাতাহহারা বিমা ইসতাতাআ মিন তুহরি সুম্মা দাহানা আও মাসসা মিন তিবিন সুম্মা রাহা ফালাম ইউফাররিক বাইনাল বাইনা ইসনাইনি ফাসাল্লি মা কুতিবা লাহু সুম্মা ইযা খরাজাল ইমাম আনসাতা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা। বুখারী শরীফের আটশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুলের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিন গোসল করবে, ওয়া তাতাহহারা বিমা ইসতাতাআ মিন তুহরিন, যেই পরিমাণ সম্ভব ওই পরিমাণ পুত পবিত্র হবে, অর্থাৎ পাক সাফ হবে। এরপরে সেই তোল ব্যবহার করবে, হয়তো সুগন্ধি ব্যবহার করবে, সুম্মা রাহা, পুনরায় মসজিদ দিকে রওনা হবে বা মসজিদে আসবে। মসজিদে আসার পর ফালাম ইউফাররিক বাইনা ইসনাইনে ফাসল্লি মা কুতিবা লাহু, সেই মসজিদে আসার পরে দুইজন ব্যক্তির মাঝখানে ফাঁক না করে বসবে এবং তার নসিবে যেই পরিমাণ সুযোগ বা যেই পরিমাণ তার তৌফিক আছে ওই পরিমাণ সে নামাজ পড়বে। কাবলাল জুমা চার রাকাত পড়তে পারে, দুখুলে মসজিদ আছে, তাহাইয়াতুল উজু আছে, এই সমস্ত নামাজগুলি পড়ে মানে সে বসে থাকবে। এরপর সুম্মা ইযা খরাজাল ইমাম আনসাতা, যখন ইমাম জুমার খতবা দেওয়ার জন্য বাইর হবে, দাঁড়াবে, তখন সে চুপ থাকবে। তো গুফির লাহু মা বাইনা ওয়া বাইনাহু ওয়া বাইনাল জুমাত উখরা, আল্লাহ রসুল বলে আল্লাহ রব্বুল আলামিন এই জুমা থেকে দ্বিতীয় জুমা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার সকল সগীরা গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সম্মানিত হাজরিন, এক জুমা থেকে আরেকটা আরেক জুমা পর্যন্ত প্রায় সাত দিন আমরা অনেক গুনাহ করি, সগীরা গুনাহ করি, কবিরা গুনাহ করি। আমার অঙ্গ প্রত্যঙ্গের অনেক গুনাহ হয়, মুখের গুনাহ হয়, হাতের গুনাহ হয়, পায়ের গুনাহ হয়। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সপ্তাহের ভিতরে যে যতগুলি সগীরা গুনাহ করছে সব সগীরা গুনাহ আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জুমার এত ফজিলত। এই জন্য আমরা জুমার দিন যখন মসজিদে আসব, দুইজন ব্যক্তিকে ফাঁকা করে ওইখানে বস না বসার জন্য চেষ্টা করব, কিন্তু আমি যেইখানটি সুযোগ পাই ওইখানটি বসবো বা শুধু বসে থাকবো না। যে পরিমাণ পারি আমার নসিব হয় আমি নফল নামাজ পড়ি, কাবলাল জুমা আছে, দখল মসজিদ আছে, তাহিয়াতুল নামাজ ওযুর নামাজ আছে, এই নামাজগুলো আমি যে পরিমাণ পারি ওই পরিমাণ পড়বো। কিন্তু দুইজন ব্যক্তির মাঝখানে আমি কখনো পৃথক করব না, আর একজন ব্যক্তিকে উঠাইয়া ওই জায়গাতে বসার জন্য চেষ্টা করবা করব না। তো এই জন্য বেশিরভাগ যখন ইমাম সাহেব খতবা দেয়, খতবা দাঁড়ায়, আমরা আমাদের মুসল্লিরা ফুসুর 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 কথা বলে। মসজিদে কথা মসজিদে কথা বলা তো এমন জায়েজ নাই, দুনিয়াবি কথা মসজিদে বলা না জায়েজ। আমরা দুনিয়াবি কথা আরম্ভ করি, ইমাম সাহেবের খতবা শুনি না, অথচ খতবা শোনা ওয়াজিব। ইমাম সাহেব যখন খতবা দেন, খতবা দেওয়া অবস্থায় দুনিয়ার সকল কাজ নিষেধ, সকল কথাবার্তা নিষেধ। ইমাম সাহেবের খতবা শুনতে হবে, ইমাম সাহেবের দিকে মনোনিবেশ করতে হবে। কিন্তু আমাদের মুসল্লিদের মধ্যে এক সমস্যা আছে যে আমরা জুমাতে আসলে খতবা ঠিক মতো শুনি না, খতবা দেওয়া অবস্থা আমরা কথা বলি, বিভিন্ন লড়সড় করি, মানে হরকত করি, এগুলা ঠিক না। এই জন্য জুমার দিন যদি আমি আসার পরে সুন্দর করে মানে আদবের সহিত বসে, কোন দুইজন ব্যক্তিকে যদি একসাথে না সরাই অন্য জায়গাতে বসি, তো ইমাম সাহেবের খতবা ঠিক মতো শুনি, তো আল্লাহ রাব্বুল আলামিন এই জুমা থেকে ওই জুমা দ্বিতীয় জুমা পর্যন্ত, এই জুমা থেকে মানে দ্বিতীয় জুমা পর্যন্ত আল্লাহ পাক আমার সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। তো ইমাম বুখারী রহমতুল্লাহ উদ্দেশ্য কী ছিল? ইমাম বুখারী রহমতুল্লাহ উদ্দেশ্য হলো এই বাব থেকে তাফরিকে বাইনাল ইসনাইন কি কারাহায়াত বয়ান করনা, অর্থাৎ দুই ব্যক্তির মাঝখানে পৃথক করার মাকরুহাত বয়ান করা, যে মাকরু এই কথা বয়ান করা। দুইজন ব্যক্তির মাঝখানে যদি আমরা দুইজন ব্যক্তি ফাঁক করি, তার মধ্যখানে যদি বসি, এটা মাকরু, মাকরু এটা মানে দুইজন ব্যক্তির মধ্যে যদি মানে কি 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 যায়, দুইজন ব্যক্তির মনে যদি কষ্ট যায়, এই কষ্টর কারণে আমার গুনাহ হবে, ক্ষতি হবে, এটা মুসলমানের একরাম করা হলো না, মুসলমানের দুশ্মনী করা হলো। আমরা মুসলমানের মানে একরাম করা করার জন্য চেষ্টা করব। অর্থাৎ মসজিদ ইজনে আম, সবার জন্য সমান, ধনী গরিব অসহায়, মানে তার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সবার জন্য এক সমান। সে যেইখান দিয়ে মানে আই বসলো সেইখানে বসে থাকবে, তার থেকে তাকে ওইখান থেকে উঠে কোনো সুযোগ নাই। সে দরিদ্র মনে গরিব মনে করে, মানে সে গরিব, আমি তো পয়সাওয়ালা, আমি ধনী, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, মানে তাকে উঠাই দিলাম, এটা কখনো জায়েজ হবে না, না জায়েজ। মসজিদ সবার জন্য সমান, সবাই আল্লাহর মেহমান। এই জন্য আল্লাহর মেহমানকে মসজিদ থেকে কখন উঠানো, তার জায়গা থেকে উঠানো যাবে না। তো সময় হাজির অবশ্যই আমরা খেয়াল করব, এগুলা খেয়াল করব। আমরা আমাদের অনেক সময় এই সমস্যাগুলো আসে, আমরা মসজিদে আসার পরে এইভাবে বিভিন্ন সমস্যা করে থাকি। আল্লাহ আমাকে এই হাদিস আমল করার তৌফিক দান করেন।